এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন অর্গান বেসিসে চিন্তা ভাবনা করতে হবে। যেমন ধরেন কিডনিতে পাথর হলো, কিডনি, মূত্রনালী বা মূত্রথলি এগুলোতে কোথাও যদি পাথর হলো, তাহলে পাথর হলে প্রথমে হচ্ছে পাথরটার লোকেশন কোথায়, কোন জায়গায় পাথর, পাথর কি কিডনিতে, ইউরেটারে নাকি মূত্রথলিতে। কিডনির হলে কিডনির কোন জায়গায় আছে পাথরটা, ক্যালিক্স কোন ক্যালিক্সে আছে, পেলভিসে আছে কিনা, স্টোনের হার্ডনেস কতটুকু, স্টোনের সাইজ কতটুকু, এটা কি স্টোন কি সরাসরি এমনি বের হয়ে যেতে পারে কিনা, সেটা একটা বিবেচনার বিষয় থাকে। দ্বিতীয়ত হচ্ছে রোগী কী অকুপেশনে আছে। ধরেন একটা রোগীকে পাথরে আমি আচ্ছা তাকে আমি কিন্তু ওষুধ দিলে যদি ছোটো পাথর হয় সেটা অনেক ক্ষেত্রে বের হয়ে যেতে পারে যদি কিডনি নালিতে থাকে, কিন্তু পেশেন্টের অকুপেশন চিন্তা করতে হবে। যদি পেশেন্ট একটা কোনো এমন কোনো অকুপেশনে আছে, যেমন ধরেন সে হয়তো প্লেনের পাইলট, তখন রাত মানে পাইলটে প্লেন চালানোর সময় তার ব্যথা উঠলো, তখন সে কী করবে? এই ধরনের কন্ডিশন কিন্তু আমরা অ্যালাউ করি না রোগীকে, ইয়া হলে আমরা অপারেশন করে দিই। এছাড়া কিছু কন্ডিশন আছে, যেমন কিডনি পাথর সাথে হেমাচুরিয়া হচ্ছে, রক্তপাত হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে, রোগী ব্যথায় কষ্ট পাচ্ছে, সেক্ষেত্রে আমরা অপারেশনের চিন্তা করি। কিডনির ক্ষেত্রে পাথরের ক্ষেত্রে সাইজের বিবেচনা করে অনেক ক্ষেত্রে আমরা ইএসডব্লিউএল করি যদি পাথর ছোট হয়। আবার যদি পাথর একটু কম্পারেটিভলি বড় হয় সেক্ষেত্রে আমরা ফুটা করার মাধ্যমে পিসিএনএল এর করার মাধ্যমে একটা ছোট ফুটা করার মাধ্যমে পিঠে আমরা অপারেশন করে থাকি। তাছাড়াও একটা পদ্ধতি আছে যে প্রস্রাবের রাস্তা দিয়ে গিয়ে কিডনিটাকে লেজারের মাধ্যমে পাথরটা ভেঙে দিতে পারি, যেটাকে আরআইআরএস বলা হয়। তাছাড়াও পেট কেটে কিডনি পাথর যেটা আছে সেটা অপসারণ করা যেতে পারে। এটা সাধারণত ইউরোলজিস্টরা কমই করে থাকেন, এটা জেনারেল সার্জন বা অন্যরা হয়তো করে থাকেন আর কি। অন্য ক্ষেত্রে অপারেশন যেমন ধরেন কিডনির টিউমার, মূত্রথলির টিউমার বা বিভিন্ন অঙ্গের টিউমার, এক্ষেত্রে টিউমারগুলো হচ্ছে টিউমারের লোকেশনের উপর বিবেচনা করে কোন অর্গানে আছে। যেমন কিডনি যদি ধরেন আপার পোলে একটা টিউমার হলো, ছোট একটা টিউমার, সেক্ষেত্রে হয়তো পার্শিয়াল নেফ্রেক্টমি করা যেতে পারে। কিন্তু যদি কিডনি বড় একটা টিউমার হলো, যেক্ষেত্রে হয়তো কিডনির কোনো অংশই রাখা যাবে না, সেক্ষেত্রে হয়তো কমপ্লিট যেটা কিডনি পুরোটাই ফেলে দিতে হয়, সেক্ষেত্রে রেডিক্যাল নেফ্রেক্টমি করা হয়ে থাকে। মূত্রথলিতে টিউমার হলে আমাদের প্রথমেই আমরা মূত্রথলিটাকে আমরা এন্ডোস্কোপিক্যালি টিউমারটা কেটে ফেলি। টিউমারের নেচার কি সেটা বুঝে মানে আলট্রাসাউন্ড বা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হলে আমরা মূত্রথলি টিউমারটা টিউআরবিটি যেটাকে বলি, মানে এন্ডোস্কোপির মাধ্যমে টিউমারটা অপসারণ করি। করার পরবর্তীতে আমরা সেটার টিস্যু পরীক্ষার মাধ্যমে যে টিস্যু রূপটা কি হাই গ্রেড, লো গ্রেড নাকি ইন্টারমিডিয়েট গ্রেড, সেগুলো আমরা বোঝার চেষ্টা করি। সেই অনুযায়ী আমরা পরবর্তীতে আমরা বিভিন্ন থেরাপি দিয়ে থাকি। আর যদি টিউমারটা বড় থাকে বা মাসেল, মূত্রথলির মাসেলকে ইনভলভ করে ফেলে, সেক্ষেত্রে আমরা হয়তো মূত্রথলি ফেলে দিই। একইভাবে প্রোস্টেটের বিভিন্ন অপারেশন আছে, যেমন প্রোস্টেটে যদি পেশেন্টের সিমটম উপর ডিপেন্ড করে পেশেন্টের বদারসাম কতখানি, প্রোস্টেটের কারণে রোগীর life day to day lifestyle কতখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরে হচ্ছে বদারসাম স্কোর এবং হচ্ছে A U A symptom score one to thirty five যেটা আপনাকে বললাম, সেটা যদি বেশি থাকে, কিংবা যদি প্রোস্টেটের কারণে ওর বারবার ইনফেকশন হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, কিংবা কিডনির ক্ষতিগ্রস্ত হচ্ছে, হাইড্রোনেফ্রোসিস হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে, পুজ হচ্ছে, এগুলো যদি হয়ে থাকে তাহলে আমরা প্রোস্টেট অপারেশন করে থাকি। এক্ষেত্রে আমরা ইউরোফ্লোমেট্রি একটা পরীক্ষা করে থাকি। যদি প্রস্রাবের গতি, হাইয়েস্ট গতিবেগ যদি টেন এম এল পার সেকেন্ডের কম হয়, সেক্ষেত্রেও একটা ইন্ডিকেশন আছে অপারেশন করার। তারপরে হচ্ছে প্রোস্টেট প্রস্রাব করার পরে যদি পেশেন্টের অনেকখানি প্রস্রাব রয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও একটা ইন্ডিকেশন আছে অপারেশন করার।